Good morning everybody, আশা করছি সকলে তোমরা ভালো রয়েছো। কাল সরস্বতী পুজো ছিল, তো সরস্বতী পুজোর দিন কিন্তু অনেকেই আমরা পড়াশুনো করি না। তো আমাদের অ্যাসপিরেন্টসদের জন্য একদিন ব্রেক নিয়েছি, that's okay, but not more than that. তো চলো আজকের ভোকাব সেশন দিয়ে আমাদের পড়াশুনো স্টার্ট করা যাক। Welcome to your daily vocab session. দেখো, master English vocabulary daily and easy. তোমরা যদি কোনো কিছু ডেলি প্র্যাকটিস করো, that becomes the easiest things to you. So প্রত্যেক দিন চলো আমরা একটু একটু করে ভোকাবটাকে বিল্ড করি, যেটা আমাদের এক্সামের জন্য কিন্তু একটা গেম চেঞ্জার হতে পারে। So let's start today's session. প্রথম ওয়ার্ড কি রয়েছে? অপারেশনাল। অপারেশনাল মানে কি? যেটা এফেক্টিভ হচ্ছে, বা অপারেশনাল মানে বলতে পারি রেডি ফর ইউজ। মানে ধরো কোনো কিছু একটা তৈরি হলো, কোনো ধরো একটা বিল্ডিং বা কোনো কিছু একটা তৈরি হলো, তো সেটা যখন রেডি ফর ইউজ হবে তো সেটাকে আমরা বলি অপারেশনাল। ওকে, তাহলে এফেক্টিভ বলতে পারি বা রেডি ফর ইউজ বলতে পারি, that is operational. অপশানের ডি এ রয়েছে effective, so this is the right answer. Option এতে কী ছিল? কনসিডারেট। কনসিডারেট মানে কি? মানে যেটা ভীষণ কনসিডার্ড মানে হচ্ছে যেটা ভীষণ বিবেচনাপূর্ণ। অর্থাৎ ধরো যদি বলি this is a considered decision, মানে যে ডিসিশনটা অনেক চিন্তাভাবনা করে after a lot of thoughts একটা ডিসিশন নেওয়া হচ্ছে, সেটাকে বলা হচ্ছে কি কনসিডার্ড, মানে বিবেচনাপূর্ণ যেটা, সেটাকে বলা হয় কনসিডার্ড। প্রভোকড, প্রভোকড মানে কি? প্রভোক মানে কাউকে কাউকে কি বলবো, অ্যারাউজ করা, কাউকে স্টিমুলেট করা বা কাউকে ইভোক করা, সেটাকে বলা হয় কি প্রভোকড। আর স্ক্র্যাপড, স্ক্র্যাপড অর্থাৎ যেটা আমরা আর ব্যবহার করি না, মানে get rid of something that is no longer of that is no longer useful, যেটা আর ব্যবহারযোগ্য নেই, যেটার উপযোগিতা আর নেই, সেটাকে বলা হয় স্ক্র্যাপড। অর্থাৎ স্ক্র্যাপড, দেখো মা scrape S C R A P, এটা হচ্ছে যে ভার্বের প্রথম ফর্ম, অর্থাৎ ভি ওয়ান, এখানে পাস্ট টেন্সে দেওয়া রয়েছে। তাহলে স্ক্র্যাপড মানে কি থ্রোন অ্যাওয়ে, বা যে ইউজলেস ম্যাটার বা ইউজলেস থিংসকে ছুঁড়ে ফেলে দেওয়া, বা ইউজলেস থিংস থিংসগুলো থেকে মানে যেগুলোর আর কার্যকারিতা নেই সেখান থেকে মুক্ত হওয়া, সেটাকে বলা হয় স্ক্র্যাপড। চলো নেক্সট ওয়ার্ড কি রয়েছে? পার্সু। পার্সু মানে কি? পার্সু মানে কোনো কিছুর পিছনে দৌড়ানো, অর্থাৎ গো আফটার বলতে পারি, ফলো বলতে পারি, তার সাথে সাথে বলতে পারি চেস, রান আফটার, চলো তাহলে অপশান এ হয়ে যাচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট কী রয়েছে? ইন্সপায়ার্ড। ইন্সপায়ার্ড মানে কি? ইন্সপায়ার্ড মানে মোটিভেট করা বা কি বলবো কোনো কিছু কাজে কাউকে উৎসাহ দেওয়া, সেটাকে বলা হয় ইন্সপায়ার্ড হওয়া, বা কোনো কিছু কাজে উৎসাহিত হয়ে নামা, সেটাকে আমরা বলি ইন্সপায়ার্ড হয়েছি, মানে কি মোটিভেটেড হয়েছি। নেক্সট কী রয়েছে? ইমেন্স। ইমেন্স মানে কি? ইমেন্স মানে হিউজ, মানে প্রচুর। ওকে, তাহলে হিউজ, ভাস্ট বলি না, ইমেন্স কন্ট্রিবিউশন রয়েছে বা ম্যাসিভ কন্ট্রিবিউশন রয়েছে মানে প্রচুর। তাহলে massive, gigantic, great, colossal, mountainous. দেখো এগুলো কিন্তু প্রত্যেকটা ইমেন্সের সিনোনিম, আবার যদি আমাদের থাকে ভেরি বিগ তারও কিন্তু সিনোনিম। ইমেন্স মানে কি প্রচুর, প্রচুর পরিমাণ, তাহলে যেটা এক্সেসিভ, যেটা প্রচুর, তাহলে যে এটা যেরকম প্রচুর বললে তার সিনোনিমও আমরা huge, vast, massive, gigantic, great, colossal, mountainous, elephantine, king size এগুলো বলবো। আবার যদি বলা হয় যে ভেরি বিগ, সেক্ষেত্রেও কিন্তু আমরা সেম সিনোনিমসগুলো অপশানসের মধ্যেই পেয়ে যাব। নেক্সট কী রয়েছে? সাকসেস। সাকসেস মানে সফলতা আমরা জানি, বা সাফল্য। নেক্সট কী রয়েছে? এমানসিপেশন। এমানসিপেশন মানে কি? কাউকে মুক্তি দেয়া, কাউকে বন্ডেজ থেকে ফ্রি করা, বন্ধন মুক্তি দেয়া করা বা স্বাধীনতা, সেটাকে বলা হয় এমানসিপেশন। তাহলে লিবারেশন বলতে পারি। তোমরা আশা করছি এখন বুঝতে পেরে গেছো কোনটা রাইট অ্যান্সার হবে, ফ্রিডম হয়ে যাবে রাইট অ্যান্সার। তাহলে লিবারেশন বলতে পারি, তারপর স্যালভেশন বলতে পারি, আর কি বলতে পারি? ডেলিভারেন্স বলতে পারি। নেক্সট কী রয়েছে? বন্ডেজ। বন্ডেজ কি বুঝতে পারছো? বন্ডেজ এমানসিপেশনের অ্যান্টোনিম। বন্ডেজ অর্থাৎ কাউকে বন মানে বেঁধে রাখা, কাউকে কি বলবো স্লেভার মানে স্লেভ করে রাখা। তাহলে আমরা কি বলতে পারি এখানে? স্লেভারি বলতে পারি, এনস্লেভমেন্ট বলতে পারি। নেক্সট কী রয়েছে? ইউটিলিটি মানে উপযোগিতা, প্রয়োজনীয়তা, that is utility. R objectivity মানে কি? ফেয়ারনেস, অর্থাৎ যেটা ইম্পার্সিয়াল। তাহলে অবজেক্টিভিটি মানে যেখানে সাবজেক্টিভ কোনো ইন্টারেস্ট নেই, মানে ব্যক্তিগত কোনো ইন্টারেস্ট নেই, যেখানে পুরোটাই বস্তুগত, সেটাকে বলা হয় অবজেক্টিভ বা অবজেক্টিভিটি। নেক্সট ওয়ার্ড কি রয়েছে? ভিন্ডিকেট। ভিন্ডিকেট একটা ভীষণ ইম্পর্টেন্ট ওয়ার্ড। ভিন্ডিকেট মানে কি? যেটা রিভেঞ্জফুল, যেটা ভেঞ্জফুল। তাহলে ভিন্ডিকেটিভের সিনোনিম রিভেঞ্জফুল পেয়েছি, আর কি বলবো? ভেঞ্জফুল বলতে পারি, স্পাইট ফুল বলতে পারি। স্পাইট মানে হচ্ছে হেট্রেট বা হিংসা, আর যেখানে হেট্রেট বা হিংসা থাকে সেটাই তো প্রতিহিংসা পরায়ণ হয়। তাহলে ভিন্ডিকেটিভের সিনোনিম কি? প্রতিহিংসা, বাংলাটা প্রতিহিংসা পরায়ণ, ইংলিশ সিনোনিম আমরা মনে রাখবো রিভেঞ্জফুল আর ভেঞ্জফুল একসাথে মনে রাখবো, আর স্পাইটফুল মনে রাখবো, আর মনে রাখবো রিসেন্টফুল। নেক্সট কী রয়েছে? ভিজিলেন্ট। ভিজিলেন্ট মানে বুঝতে পারছি, ভিজিলেন্ট মানে কি? যেটা খুব সতর্ক, alert, okay, watchful, specially to avoid danger, কোনো বিপদের থেকে মুক্তি পাওয়ার জন্য বা বিপদকে এড়ানোর জন্য যে সতর্কতা সেটাকে বলা হয় ভিজিলেন্ট। তাহলে ভিজিলেন্ট, অ্যালার্ট, ওয়াচফুল, কেয়ারফুলও হতে পারে। নেক্সট কি রয়েছে? রাইটিয়াস। রাইটিয়াস একটা ইম্পর্টেন্ট ওয়ার্ড। রাইটিয়াস মানে কি? যেটা মোরালি রাইট, অর্থাৎ যেটাকে আমরা কি বলি, এথিক্যাল বলি, মানে যেটা কিন্তু গুড, বা আমরা বলতে পারি যেটা গুড, যেটা কি বলবো, ভার্চুয়াস, ওকে, তাহলে যেটাকে আমরা ধার্মিকও বলতে পারি বাংলাতে। তাহলে রাইটিয়াস মানে বাংলা মানে ধার্মিক, ইংলিশে মনে রাখবো morally right, ethical, good, virtuous. Next কী রয়েছে? ভেনারেবল। ভেনারেবল মানে কি? শ্রদ্ধেয়। ইংলিশ আমরা এখানে কি বলতে পারি তাহলে? বাংলা তো শ্রদ্ধেয়, ইংলিশ বলতে পারি রেসপেক্টেড, বা আরও একটা এখানে আমরা বলবো রেভার্ড। চলো নেক্সট ওয়ার্ড কি রয়েছে? অ্যান্টিসিপেট। অ্যান্টিসিপেট মানে কি? কোনো কিছুকে আগের থেকে সন্দেহ করা বা কোনো কিছুকে আগের থেকে গেস করা, সেটাকে বলা হয় অ্যান্টিসিপেট। তাহলে প্রেডিক্ট বলতে পারি, foresee, F O R E, fore মানে পূর্বে আর সি মানে দেখা, মানে আগের থেকে দেখা, অর্থাৎ আগের থেকে কোনো কিছুকে এক্সপেক্ট করা, সেটাকে বলা হয় anticipate. Predict right answer. Accuse মানে অভিযুক্ত করা বা দোষ দেওয়া, ডাউট মানে সন্দেহ, কনসিল মানে লুকানো, হাইড করা বা সিক্রেট, that is conceal. আচ্ছা, কনসিলের সিনোনিম কি হয়ে যাবে? রিভিল। দেখো রিভিল ই এ এল, এখানেও কিন্তু ই এ এল কনসিল, তাহলে কনসিলের সিনোনিম কি? সরি, কনসিলের অ্যান্টোনিম হয়ে যাচ্ছে রিভিল। আচ্ছা, কনসিলের অ্যান্টোনিম রিভিল হতে পারে, পাবলিশ হতে পারে। আচ্ছা, এখানে একটা ইডিয়াম আমরা মনে রাখবো, spill the beans. Spill the beans মানে কি? কোনো কিছু সিক্রেটকে সকলের সামনে রিভিল করে দেওয়া, সেটাকে বলা হয় স্পিল the beans.
That's it for today. আশা করছি তোমাদের আজকের ক্লাসটা ভালো লেগেছে। তোমরা এইভাবে রেগুলার দশ মিনিট বারো মিনিট করে টাইম একটু যদি ইনভেস্ট করতে পারো, তোমাদের কিন্তু ভোকাবের মধ্যে সিনোনিম অ্যান্টোনিমের পার্টটা রেডি হয়ে যাবে। ভোকাবের যে আদার্স পার্টগুলো রয়েছে, অর্থাৎ ইডিয়ামস অ্যান্ড ফ্রেজেস রয়েছে, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন রয়েছে, সেগুলো কিন্তু আমরা প্রচুর ক্লাস করেছি সেগুলোর ওপরে। আগামী দিনেও আমরা কিন্তু এই সিনোনিম অ্যান্টোনিমের ব্যাপার পার্টটা একটুখানি এগিয়ে গেলে আমরা ভোকাবের আদার্স পার্টগুলোর ওপরেও আরও অনেক অনেক ক্লাস করব, যেগুলো লাস্ট টু ইয়ার্সের রিপিটেডলি আমাদের এক্সামে এসেছে, সেই সমস্ত ইডিয়ামস ওয়ান ওয়ার্ড আমরা কাভার করব। আর তোমরা যারা ইডিয়ামস ওয়ান ওয়ার্ড রিভিশন করতে চাইছো, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা কিন্তু সেখান থেকে ইডিয়ামস এবং ওয়ান ওয়ার্ডের ক্লাসগুলো দেখতে পারো। তোমাদের কিন্তু সেখানে ভালো মতো রিভিশন হয়ে যাবে। প্রত্যেকটা ইডিয়াম ওয়ান ওয়ার্ডকে বাংলা মানে ধরে ধরে আমি কিন্তু তোমাদের যতটা সম্ভব বেঙ্গলি মিনিংও অ্যাড করে দিয়েছি পিডিএফের মধ্যে, তো সেইভাবে তোমাদের কিন্তু আমি দেওয়ার চেষ্টা করেছি। তো অবশ্যই তোমরা ক্লাসগুলো দেখতে পারো, অবশ্যই সেগুলো তোমাদের হেল্পফুল হবে। So that's it for today. দেখা হচ্ছে পরের সেশনে। Till then stay connected with Learning Aura. Happy learning. Thank you for watching.